আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আজ উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যে বিষয়টা আপনাদেরকে অবগত করব কিংবা জানাবো সেটা হচ্ছে, আমাদের মধ্যে কিছু কথা ইতিপূর্বে শুনেছি যে অনেকে এই কথা বলে যে Mufti Abdul Malek সাহেব নাকি তার পূর্বের বক্তৃতা থেকে ফিরে এসেছে, অর্থাৎ তিনি নাকি মিলাদ কিয়াম নিয়ে যে বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্য থেকে তিনি রুজু করেছেন, ফিরে এসেছেন। এই ঘটনাটা কতটুকু সত্য? তিনি কি এখনও তার কথার উপরে অটল আছেন, দৃঢ় আছেন, নাকি তিনি নরম হয়ে গেছেন এবং তিনি ভুল স্বীকার করেছেন যে মিলাদ মিলাদুন নবী নিয়ে যে আমি ইতিপূর্বে জুমা জুমায় যে খুতবা দিয়েছিলাম সেই খুতবাটি অত্যন্ত ভুল ছিল, আমার দ্বারা এটি উচিত ছিল না, এমন কিছু বলেছেন। যারা এটা মনে করেছেন কিংবা যারা এটা গুজব হিসেবে ছড়িয়েছেন তারা ভুল করেছেন। আজকে আলোচনাটা আমরা শুনি, আজকে আলোচনাটা শুনলে আমরা বুঝতে পারবো যে হুজুর তার পূর্বের কথা এখনও ঠিক আছেন কিনা, নাকি উনি নরম হয়েছেন। চলুন আমরা শুনে আছি ওনার মিলাদুন নবী নিয়ে সর্বশেষ কি কথা।
যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত থেকে এই শিক্ষা আমরা গ্রহণ না করতে পারি, তাহলে রবিউল আউয়াল মুখও নেবেন না। ঈদে মিলাদুন্নবী তো এমনিই ভুল কথা। ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। অনেকে না, অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। এইখান থেকে বের হয়ে যান তো দেখবেন যে সোশ্যাল মিডিয়া কত কথা যে আসবে আমার বিরুদ্ধে, কিন্তু সেটা আমি, ওটা তো আমার চিন্তা করতে হবে না। ওটা তো স্পষ্ট একটা ইতিহাস। ঈদ, ইসলামের ঈদ সম্পর্কে তো ইতিহাস আছে, সাহাবা জামানা, তাবেঈ জামানা, তবে তাবেঈ জামানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে। সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন্নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবা ঈদ। এটা তো শরীয়ত দিবে, নবীজির আদর্শ, নবীজির নিয়ে আলোচনা করছো, তো নবীজির আদর্শ কি সেটা দেখবে না? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ হেদায়েত দান করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করার তৌফিক নসিব করেন। আপনি কিছু বলবেন নাকি?
আসলে আমরা যারা আব্দুল মালেক সাহেবকে খুব নরম মনে করেছি যে উনি হয়তো ওনার কথা থেকে ফিরে আসবে, এ কথাটা ভুল। আব্দুল মালেক সাহেবকে আপনারা নরম মনে করিয়েন না। উনি শুধু বাংলাদেশে লেখাপড়া করেননি, উনি সৌদি আরব লেখাপড়া করেছেন, পাকিস্তান লেখাপড়া করেছেন। উনি মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ তাআলার হাতে গড়া ছাত্র, হুম আবুল ফাতা আবু গুদ্দার শাগরেদ। তো এটা মনে করে বা এটা ভেবে তারপরে কথা বলা আমাদের মতে উচিত হবে আর কি। এই জন্য আমাদের আমাদের উচিত যে আমরা যে গুজবগুলো ছড়াই এগুলো একটু ভেবে চিন্তে ছড়ানো উচিত আমাদের দ্বারা, নয় এটা আমাদের দ্বারা কাম্য নয়।